তো চলো গাইজ, আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। তো আজকে কোথায় যাচ্ছি তোমরা সব দেখতেই পাবে, তোমাদেরকে পুরোটা পুরো ভিডিও করেই দেখাবো। তো চলো যাচ্ছি, সকাল সকাল বেরিয়ে গেছি, যাচ্ছি স্টেশন দিকে। তো স্টেশনে সবাই মিলে যাব। তো বন্ধুরা দাঁড়িয়ে আছে স্টেশনে, তো তখন স্টেশনে যাচ্ছি। তো সাইকেল করে বোন দিয়ে আসতেই যাচ্ছে।
তো স্টেশনে ঢুকে গেছি, স্টেশনে ঢুকছি এবার রেলগেটটা পেরোই সাইডে দাঁড়িয়ে আছে, বললো ফোন করে।
তো যাক চলো যাই।
তো এই তো এইখানে দাঁড়িয়ে আছে, এই তো দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। তো আরে ভাই কোথায় চলো, কোন ট্রেন কখন? এই তো ট্রেন ঢুকে গেছে, চলো। তো ট্রেন ঢুকে গেছে, ততক্ষণ আমি যেতে থাকি, তো ততক্ষণ ভিডিওটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, তো পুরো ভিডিওটা দেখার জন্য, পরে ভিডিও দেখার জন্য। চলো চলো বন্ধু হাই বলে দাও।
আর এক বন্ধু তো ফোন ঘাঁটছে। তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি।
চলো
তো এখন বৈচিগ্রাম ছেড়ে যাচ্ছি।
তো গাইজ ফাইনালি এক ঘন্টা ট্রেনে যাওয়ার পর এখন নামলাম শেওড়াফুলিতে। তো এবার আমরা যাব যেদিকে যেতে হবে সে সেদিকে যাবো। আমরা এখন স্টেশনে ছি। তো এই নামলাম, ওই যে বন্ধুরা ছিল মুকেশের জন্য ওয়েট করছি। তো দেখি ও বললো আমি আসছি, তো ও মনে হচ্ছে ট্রেনে আসেনি, পরে নেবো অন্য স্টেশনে নেবো, ব্যান্ডেল লোকালে আসছে। ততক্ষণ ওর জন্য ওয়েট করি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস, এই ফ্রেন্ড চলে এসেছে। তো ও বললাম না পরের ট্রেন এসে, তো পরের ট্রেনে এসেছে ব্যান্ডেল লোকালে। তো এতক্ষণও নামলো। তো চলো একসাথে যাবো এবার। চলো সামনে দিয়ে যেতে থাকি, রওনা দিই।
তো গাইস, তো ওই শেওড়াফুলি স্টেশনের গায়ে একদম রেল লাইনের গায়ে বাজার বসে, কাঁচা মালের বাজার বসে, সবজির বাজার বসে যেটা বলে। তো এখানে সবজি খুব সস্তায় পাওয়া যায়। তোমরা যদি কেউ সবজি কিনতে চাও বা বাজার করতে চাও এখানে আসতে পারো। রেল লাইনের গায়ে একদম বসে, গেটের কাছাকাছি। খুব সস্তাতে সবজি পাওয়া যাচ্ছে।
তো ফ্রেন্ড, এদিকে এই শেওড়াফুলি রেলগেটে এদিকটা এসেই তোমার অনেক জুতোর দোকান আছে, জুতোর দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে। তো অনেক সস্তায় অনেক কম দামে পাওয়া যাচ্ছে। তো আমার তো মনে হচ্ছে এবার থেকে এখানে কিছু কেনাকাটা করতে আসতে হবে। তো খুব সস্তায় অনেক কম কম দাম বলছে, আমাদের দিক থেকে কোনো দোকানের থেকে এখানে হাফ দাম বলছে। তো অনেক সেরকমই মাল হবে, বুঝতেই পারছো। তো সব চলে যাবে। তো চলো দেখছি তখন দেখা যাক। তো গাইস এখন টোটোতে উঠে পড়েছি। তো ওখানে যাবে যেখানে বলছে অনেক টোটো পাওয়ার মানে খোঁজার পর এখন এই টোটোটা পেলাম। তো যাচ্ছি টোটোতে। তো এই টোটো এখন কাকিমা, একটা কাকিমা চালাচ্ছে, মানে বুঝতে পারছো মেয়েরা অনেক কাজ করতে পারে। তো এখন এই কাকিমা টোটো চালাচ্ছে, আমার সাথে গল্প করছে, গল্প করতে টাইম পাস হতে হতে চলে যাচ্ছি। তখন যেয়ে থাকি, তারপর দেখো রাস্তাটা, তো যাই চলো তারপর গিয়ে ভিড় তো দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমাদের গন্তব্যস্থানে নেমে পড়েছি। এবার তোমার যেতে হবে তো ওইদিকে। তো এখন টোটো ভাড়াটা দিয়ে দিই, তারপরে এগিয়ে যাব। তো জিজ্ঞেস করছি যে কোন দিকে পড়বে ওই জায়গাটা, তো বলে দিল তো হেঁটে যেতে হবে। আর বলছে ও নিয়ে গেলে আরও পাঁচ টাকা বেড়ে যাবে। তো পাঁচ টাকা এখন না দিয়ে আমরা এমনি চলে যাচ্ছি হেঁটেই। একটুখানি পাঁচ মিনিট হাঁটলে ওইখানে দেখা যাচ্ছে। তো হাইরোড ওপর দিয়ে হেঁটে যেতে হবে একটু। তো চাই একটু গল্প করতে করতে হেঁটে চলে যেতে পারবো। চলো যেতে থাকি। হ্যাঁ, তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা একটা ফ্যাক্টরিতে এসেছি, এটা তোমার বিস্কুট ফ্যাক্টরি। তো এই বন্ধুগুলো কাজের জন্য এসেছিলো, ওদের সাথে একসাথে এসেছিলাম তো জিনিসটা দেখতে যে কি হয় না হয়। তো আমরা ঘুরে ঘাড়ে দেখলাম, তো ভেতরে ঢুকতে দিল না, তো না ঢুকেই সাইডে ঘুরে গিয়ে দেখলাম। তো পরের দিন আবার আসতে বলছে, ততক্ষণ আমরা একটু ঘুরে ততক্ষণ বাড়ি যাচ্ছি। ততক্ষণ তোমরা দেখো, পরের সাথে তোমার সাথে দেখা হচ্ছে। চলো ততক্ষণ যেতে থাকি বাড়ির দিকে, কাজ মিটে গেছে আপাতত। চলো যাচ্ছি, ভিড় করতে বারণ করছে।
প্যান্ডেলটা দেখা, প্যান্ডেলের তলায় আমি চলে যাচ্ছি, আর বেশি দিন নয়।
কি হয়েছে? কি হয়েছে?
প্যান্ডেলের তলায় আমি চলে যাচ্ছি, আর বেশি দিন নয়, আর ভিডিও আসবে না।
ও
কত লোক কাজ করে দেখ, হ্যাঁ মারা কত সাইকেল দেখ কত রাখা আছে,
প্রচুর লোক আছে। কয় এখানে কেটে পড়বি নাকি?
তাই কথা বল।
হ্যাঁ এত বড় কোম্পানি মানে লোক থাকবে না, এটা কেমন হয়?
আমি তো বাসে ঢুকতে দিলাম তো, হ্যাঁ কি বাল দেখতে এলাম, তুই কথা বলতেই তো এলাম।
এ ঢুকতে দেবে না তো, গেট কর। সেটাই তো, এইদিকে কি করতে আসবি?
আমি বুঝতে পারি
দেখালো শুধু একটুখানি।
পাটা ঘুরিয়ে দিলাম নাকি এত বড় এরিয়া,
হ্যাঁ দাদা, দাদা বিস্কুটের ছবি দেওয়া আছে। এই এই
তোর ওখানে বিস্কুট দেখলাম আমরা।
এই এই গাড়িগুলো থেকে তো বিস্কুট পড়ে যায় পেছন দিক দিয়ে।
কিচ্ছু করবে না মারা। প্যাকিং থাকবে, করবে কি করে, একটা তো থাকবে।
আর এই প্যাকেটের মধ্যে আর বলবি
এই এই
মুখে নাচ করতে লাগে সুদান স্যার খালি বলতে কোমর দিলে কিছু হবে না, কাজ বাজ করে ছেলে খালি কোমর দিলে হবে।
ও এই অটো একটা বেরিয়ে গেল তো, এটা যাবি? চ চ, সরে সরে সরে।
চলে বাবা।
ম্যাপ দেখবো, ম্যাপ। চলো গাইস, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো হেঁটে হেঁটে স্টেশনে যাবো।
রান্না করে দেখতে দেখে দাও,
আসলে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো স্টেশন দিকে যাবো হেঁটে হেঁটে যাই।
দেখা মারা
একটা অ্যাম্বুলেন্স আসছে এদিকে, এ অ্যাম্বুলেন্সটা যাবে না আমাদেরকে? এ একটা কাজ কর না, শুয়ে পড় মা,
মুখ তোমার কালো হচ্ছে, বন্ধ করে এখন কেমন খেপা লাগছে।
কোনো ব্যাপার নয়।
তো গাইস এই যে এখানে একটা রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম, তো পাশেই গিয়ে দেখছি একটা রাজবাড়ির মতন একটা বাড়ি তৈরি হচ্ছে। তো মহল, মহলের মতন বলবো, অসাধারণ লাগছে দেখতে, তার জন্য এটাও ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো হেভি লাগছে, পুরো রাজমহল, এরকম খুব কমই দেখা যায়। তা চলো।
দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি ট্রেনে করে, বিরাট ভালো হাওয়া দিচ্ছে এই দিকটায়। মানে এইদিকে সিনটা একটু দেখা।
চলো গাইস চলে এসেছি আমরা এখন স্টেশনে নেমে পড়েছি। তো বাড়ি দিকে যাবো আমরা এখন, স্টেশনে নেমে পড়েছি, কাজ মিটে গেছে শেওড়াফুলিতে, এখন আমরা বাড়ি যাবো। তো বাড়ি দিকে যেতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিও দেখতে থাকো। চলো অবশ্য পরে দেখা হচ্ছে।
তো গাইস স্টেশন থেকে এখন বাড়ি যাচ্ছি। তো এই বন্ধুরা সাইকেলে একসাথে দেখা হয়ে গেল। তো বন্ধুরা ভিডিও করতে তোমার লজ্জা পাচ্ছে, তার জন্য মুখটা দেখাচ্ছে না গো।
চলো এখন বাড়ি ঢুকছি, তো সামনে চলে এসেছি বাড়ির সামনে। তো বাড়িতে যাই, এই বাড়িতে প্রচুর গরম, খিদেও পেয়েছে। চলো যে কী আছে দেখতে হবে, খেতে হবে, জল খেলাম একটু।
তো গাইস কাজ মিটে চলে এসেছি এখন। তো বাড়ির সামনে ঢুকছি। তো কাজ মিটলো বলতে তোমার কাজ মেটেনি, তো কালকে আবার যেতে বলেছে, ওই বন্ধুগুলোর জন্য অ্যাকচুয়ালি গিয়েছিলাম। দেখি।
ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, এবার কমেন্টে জানিও কে কে শেওড়াফুলি গেছো, আর যদি নতুন হয়ে থাকো পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।